হজরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, একবার আমরা কিছু লোক সফরে যাচ্ছিলাম। হঠাৎ আমাদের একজন মাথায় পাথরের আঘাত পেল এবং তার মাথায় ক্ষত হল। তারপর তার স্বপ্নদোষ হলে সে তার সাথী ভাইদেরকে জিজ্ঞেস করল, এ অবস্থায় কি আমার জন্য তায়াম্মুম করার সুযোগ আছে? তারা বললেন, এ অবস্থায় যখন পানি ব্যবহার করতে পারছ, তোমার তায়াম্মুম করার কোনো সুযোগ আছে বলে মনে করি না। অতঃপর লোকটি গোসল করল আর এতে সে মারা গেল। আমরা সফর হতে ফিরে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গেলাম। তার নিকট সব ঘটনা বলা হল। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লোকেরা তাকে মেরে ফেলেছে, আল্লাহ তাদেরকে হত্যা করুন। তারা যখন জানে না তখন অন্যদের কেন জিজ্ঞেস করল না? কারণ না জানার চিকিৎসাই হল জানতে চাওয়া। অথচ তার জন্য তায়াম্মুম করা এবং আহত স্থানে ব্যান্ডেজ বেঁধে তার উপর মাসাহ করাই যথেষ্ট ছিল। অতঃপর নিজের সমস্ত শরীর ধুয়ে নিতে পারত। আবু দাউদ তিনশো ছত্রিশ, মিশকাতুল মাসাবীহ পাঁচশো একত্রিশ। হাদিসের মান হাসান, তার জন্য যথেষ্ট ছিল অংশটুকু ব্যতীত।